কাকে বলেছিলাম সকাল সকাল স্নান টান করে ব্লগ শুরু করতে, আর কে আগে স্নান করে ব্লগ শুরু করলো দেখো।
আমি
হ্যাঁ,
এরপর রাখার জিনিস না,
ওটা ওর উপরেই রাখে, অ্যাকোয়ারিয়ামের উপরটা ফাঁকা ফাঁকা লাগে, ওর উপরে একটা ফুলদানি থাকলে দেখতে সুন্দর লাগে।
ফাঁকা ফাঁকা।
দেখো কত সুন্দর দেখতে লাগছে, লুকিয়ে পাল্টে গেল পুরো যে জায়গাটার।
এই যে পরিষ্কার করা কি কষ্ট, খুব কষ্ট।
ও আজকে জনির ঘর পরিষ্কার, জনিকে স্নান করানো, অ্যাকোয়ারিয়াম পরিষ্কার, এগুলো করছে। আজকে ছুটি পেয়েছে তার জন্য, বৃহস্পতিবার করে ওর জিমের ছুটি থাকে। আর আমি এখন বাজে হচ্ছে 12:30, আমার রান্নাবান্না, স্নান, পুজো সব কিছু হয়ে গেছে, সব কমপ্লিট। ওই জন্য সকাল থেকে আজকে ব্লগ শুরু করিনি। ওকে বলেছিলাম যে তুমি স্নান টান করে ব্লগ শুরু করো, তা দেখি যে ওর হওয়ার আগেই আমার হয়ে গেল। হ্যাঁ, সব বাদাম খেয়ে নিয়েছো এত তাড়াতাড়ি? ওলে বাবা লে, কি ভালো মেয়ে আমার, কি ভালো।
খেয়েছিস না ফেলেছিস?
না না, মুখের মধ্যে এই যে।
ও আলু বাদাম খাওয়া ভালো, চুল চুল ভালো বড় হয়।
তো চলো এখন আর কি, এখন তো তোমাদের সাথে বক বক করে আজকের পুরো ব্লগটা কাটাবো আমি একদম, কারণ আর সব কাজ করে নিয়েছি, খুব তাড়াহুড়ো করে করেছি, কারণ আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না। আজকে আমি হাঁটা ছেড়ে দিয়েছি এক মাস হতে গেল, কিন্তু সেই যে হাঁটার পরে পরে হাঁটু ব্যথা শুরু হলো, আজকে এক মাস হয়ে গেল হাঁটা বন্ধ করেছি, তবুও আমার হাঁটু ব্যথা কমছে না, তো উল্টে আমার হাঁটু ব্যথা যত দিন যাচ্ছে তত বাড়ছে।
আমার ওখানে একটা তাক বাড়বে, বাড়ি দিও তাক, নাহলে একটা মতো গুঁতোগুতি হচ্ছে।
কি বাড়ি দেখছি এখন আমি বড় ঘরে ঢুকবো, এসিটা চালালাম বড় ঘরে দিয়ে, এখন বড় ঘরে আলমারি গুছাবো, তারপরে ছোট ঘরে।
ও ওই যে হাঁটা শুরু করেছিল, তারপর যে হাঁটু ব্যথা শুরু হয়েছে, হাঁটু ব্যথা আর কমেনি।
বিশাল বিশাল, আমি থাকতে পারছি না ব্যথা, মানে বসলে পরে উঠার সময়, যখন বসছি ওঠার সময় পুরো চোখে জল চলে আসছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতেও কান্না পেয়ে যাচ্ছে,
আমার মনে হচ্ছে এখন অর্থোপেডিক, এটা ওই হাড়ে হাড়ে লেগেছে ঘষা, মানে ওই হাড় ক্ষয়, অর্থোপেডিক।
বিভৎস ব্যথা হাঁটুতে, তাও একটা পায়ের, শুধু বা পায়ে,
ক্যালসিয়ামের ট্যাবলেটটা খাচ্ছে, তবু দেখা যাক।
শুধু বা পায়ে, মানে ব্যথায় চরম লেভেলে চলে যাচ্ছে ব্যথা এখনো, বিশাল বিশাল, মানে
চরম, একদম চরম লেভেলে। আর আবার কোমরে হাত, মানে স্বভাবে দাঁড়িয়ে গেছে এরকম করে খালি সবসময়। ওই দেখো,
ওটা হয়ে যায়। কথা বল, একটা জুত করে সবসময় জুত করে থাকতে হয়, জুত করে কথা বলতে হয়।
আগে তো ছিল না। আবার হাত নর্মাল রাখবো, কোমরে রেখে এরকম করে এটা কি কথা হলো এরকম করে?
হাতটা রাখবো কোথায়? হাত এরকম করে রাখা যায় এরম? ঠিক আছে, তুমি তাড়াতাড়ি স্নান করতে যাও। স্নান, ও এখনো ব্রেকফাস্ট করেনি সোমনাথ, 12:30 বাজে, স্নান করবে, ব্রেকফাস্ট করবে।
আমার তো
আর আমি তো সকাল সকাল বলছি না আজকে সব হয়ে গেছে, সকালে ছাতু শরবত খেয়েছি, চা বিস্কুট খেয়েছি সকালে, তারপরে ছাতু শরবত খেয়েছি, আর এখনো কিছু খাইনি। তাড়াহুড়ো করে রান্না বান্না করে ছাদে গিয়ে গাছ থেকে ফুল তুলে তারপরে পুজো দিয়ে, মানে স্নান টান করে পুজো টুজো দিয়ে সব কমপ্লিট। এখন শুধু মেয়েকে স্নান করাবো, দেরি আছে, 12:30 বাজে তো, 1:30 2টোর সময় স্নান করিয়ে ভাত খাওয়াবো। দাঁড়াও দেখাচ্ছি আজকে কত ফুল ফুটেছে গো আমার গাছে।
দেখো আজকে কত ফুল ফুটেছে আমার গাছে। আজকে আমার মানে কি বলবো তোমাদেরকে, আমি খুশিতে পাগল হয়ে গেছি। এই ভুটানি টগরগুলো না জানো তো শুকায় না, মানে অন্যান্য ফুল এই টগর ফুলগুলো যেন শুকিয়ে যায়, কিন্তু এই ভুটানি টগরগুলো শুকায় না। এই যে এই একটা দুটো তিনটে, এই তিনটে কিন্তু কালকে তোলা জানো তো, কিন্তু দেখো এখনো টক টক টকে পুরো মানে পুরো মনে হচ্ছে তাজা। কি ভাল লাগছে, কি মজা হচ্ছে। আর এখন ছোট ঘরের আলমারি বড় ঘরের আলমারি গুছাবো। এরা বাপ মেয়েতে যা কীর্তি করে রেখেছে। এই যে জনের ঘরটা সোমনাথ আজকে পরিষ্কার করেছে, পুরো ফ্রেশ লাগছে। আজকে যে কিভাবে তাড়াতাড়ি হলো আমি তো নিজেও মানে আমার যে কি আনন্দ হচ্ছে তাড়াতাড়ি সব হয়ে গেছে বলে, কি বলবো তোমাদেরকে। তো চলো, সোমনাথের আলমারির অবস্থা খুব খারাপ, আর ওইদিকে মেয়েরটাও, আমারটা একমাত্র গোছানো আছে। এরা কি যে করে দেখো অবস্থা, দাঁড়াও দেখো কি অবস্থা সোমনাথের আলমারিটা। তবে এটা পরে করব, আগে মেয়ের আলমারিটা গোছাবো। মেয়ের আলমারিটাও নোংরা হয়ে গেছে, মানে এলোমেলো হয়ে গেছে। এই কাজগুলো অ্যাকচুয়ালি করব বলে মাথার মধ্যে ঘুরছিল। বাপরে সাউন্ড, সারা পাড়ার লোক জানতে পারছে এই বাড়িতে টিভি চলছে। ও এ দেখো জামা কাপড়গুলো ভাঁজও করেছি সকালবেলা, দেখেছো? সকালবেলা সব জামা কাপড়গুলো ভাঁজ করেছি করে। আর তুমি কি, তুমি ম্যাডাম এসেছিলো, পড়ে গেছে, পড়িয়ে গেছে, তারপরে এখানে এখন কি করছো তুমিই জানো। আর এই যে এগুলো গুছিয়ে ভাঁজ করেছি কিন্তু ঢোকাইনি, কারণ ভাবলাম যে একটুখানি গুছাতে হবে তারপরে ঢোকানোর প্রশ্ন। দেখেছো সব উল্টো পাল্টা হয়ে গেছে। এই বাইরে পরার জামা ওপরে, বাড়িতে পরার জামা নিচে, ভাগ ভাগ থাকে, সব মিশে গেছে কেমন হয়। চলো আমি এখন আলমারিটা গুছিয়ে নিই, তারপরে আবার পরে আসছি। আর এই যে রান্না বান্না এখানে রেখেছি করে, ভাত করেছি, ট্যাংরা মাছের ঝোল করেছি আলু ফুলকপি দিয়ে, শাক ভাজা করেছি নোটের শাক, আর ওদিকে ডাল সেদ্ধ, চিকেন সিদ্ধ, ডিম সিদ্ধ।
ওমা, জাপানিজরা এভাবে কাটি কাটি দিয়ে খায়।
তাই তো তুমি কি ওরকম কাঠি দিয়ে খাওয়া প্র্যাকটিস করছো? আসছি। এই যে বন্ধুরা গুছিয়ে নিয়েছি, ওপরে সব বাইরে পড়ার আর নিচে সব বাড়িতে পড়ার। একদম হাত দিবি না, আমাকে বলবি আমি বের করে দেবো। আর এই যে এই জামা কাপড়গুলো সব বাতিল করলাম,
আমার কথা হচ্ছে এটা কেন বাতিল করলি?
ওটা ছোট হয়ে গেছে, এখানে সবই তোর ছোট হয়ে গেছে, সব ছোট। তোর বাবার দেওয়া এই চুড়িদারটাও ছোট হয়ে গেছে, কিছু করার নেই।
এখানে অনেক জিনিস আছে আমার প্রিয়,
এগুলো সব একটা ব্যাগে ভরে রাখবো, কত গরিব বাচ্চারা পড়তে পারে না, তারা তো শান্তিতে পড়বে।
আমি দেব।
দেখো আমার শাড়ি যেভাবে রাখি সেভাবে সোমনাথের জামা রাখলাম। এই জামাগুলো কবে পরবে ওই জানে। বাপরে বাপ, দেখো কত জামা, আর ও কিনা বলে আমার নাকি কত শাড়ি। এই আমার মনে এত শাড়ি নেই যা ওর জামা। দেখো এগুলো সব ফুলাতা, আর এগুলো সব হাফ হাতা, ভাগ ভাগ করে রেখেছি। দেখো কালো, দেখো হাফ হাতা কালো এগুলো, আর এখানে তো ফুল হাতা কালো আছেই। বাপরে বাপ, দেখো নামো। আর এই যে এই কটা বাতিল করেছি,
ওইগুলো বাতিল করে দিলাম।
পরা যায় প্রত্যেকটাই ভালো দিকে।
না গো, রং উঠে গেছে। এদিকে আসো, দেখো। আমাকে বলবে আমি বের করে দেবো, তুমি আর তোমার মেয়ে।
আর এইভাবে নিতেও সুবিধা হবে, গোছাতেও সুবিধা হবে, দেখতেও পাবো।
দেখতেও পাবা তুমি।
খুব ভালো সুন্দরভাবে ডিজাইন হয়েছে।
ওপরে সব ফুলাতা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে হাফ হাতা।
আচ্ছা আচ্ছা, হাফাতা কম আছে না?
কালো দেখো, কালো হাফাতা দেখো কতগুলো।
তাহলে তাহলে হাফাতা কম আছে, হাফাতা আরো বেশি কিনতে হবে।
হাফাতা কিনতে হবে না, আগে ফুলাতা খান দশেক বাতিল করো পরে পরে, তারপর সব নতুন।
তুমি নতুন নতুন বললা কি?
এখানে বেশিরভাগই নতুন। দেখি সিল করা রয়েছে কতগুলো জামা, সিল, নতুন সিল। এখানে একটা, দুটো, হ্যাঁ এখানে এই যে তিনটে, এখানে একটা কোনটা দেখলাম, এই যে চারটে, হ্যাঁ এগুলো সব সিল। এইটা তো পরেই নি, এটা তো পরেই নি, কবে পড়লো ওই জানে। এই যে এখানে এইটা দেখি ইয়ে স্টিকার ঝুলছে, এইটা নতুন, মানে এই অর্ধেকই দেখি নতুন। এই যে এইটা নতুন, হ্যাঁ ওটা সিল, ওটা ঝুলছে, স্টিকার ঝুলছে। কত নতুন এখানে, জানেই না। বন্ধুরা এই যে দেখো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ঠিক আছে। হলুদ জামা, হলুদ প্যান্ট, স্নান টান করে উঠে পড়লো, পাগল। আর এই যে চলো দেখাই, এটা মাছের তেল কালকের, এটা আর কি দেখাবো না।
মাছের ঝাল,
আর এই হচ্ছে আজকের মেনু, স্পেশাল মেনু, যেটা ফুলকপি দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আদা বাটা জিরে বাটা। আর এখানে রয়েছে মসুরির ডাল সিদ্ধ, নামানোর সময় কাঁচা তেল দেওয়া। এইটা দেখালাম না, রোজ রোজ এক চিকেন সিদ্ধ, ডিম সিদ্ধ, ও আর তো কিছু নেই। আর এর মধ্যে
ভাত। ও ভাতের মধ্যে এটাও কি সব পালং, পালং
রয়েছে শাক ভাজা, আর তার সাথে ওই যে ঢেঁড়স সিদ্ধ, ঠিক আছে।
কই? ওই তো ঢেঁড়স খাবো।
যাও ওঠ খাটে, খাই দিতে হবে না একা খাবি মা?
কত কি করে খাই দিতে খেয়ে নেবো।
তাড়াতাড়ি খাবি তো?
হ্যাঁ, আমার ফুলকপিটা দেখে লোভ লাগছে, কত খাই।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড আফটারনুন। আমার আওয়াজ কি শোনা যাচ্ছে? ফ্যান চলছে তো জোরে, ওই জন্য জানলাটা খুলে ফ্যানটা চালিয়ে দিলাম। আর বাইরে তো হালকা হালকা মানে হাওয়া দিচ্ছিল, ভাবলাম বৃষ্টি টিষ্টি হবে নাকি, এখন আবার দেখি রোদ উঠেছে, কি যে হয় কোনো ঠিক নেই। আর আমি রেডি হয়েছি, যাব হচ্ছে দোকানে। আজকে দোকান যেতাম না, কালকে যেতাম, কিন্তু একটু দরকার পড়ে গেছে, আজকে যেতেই হবে দোকানে। আর এই যে মেয়ে এখানে বসে রইলো, ও এখন টিভি দেখছে আর ওখানে আঁকা আঁকি করছে।
আঁকা কি খেলছি।
কি করছিস তাহলে? ও খেলছে। আর দুটো চার্জার লাইট রেখে দিয়েছি ওর দুপাশে। আর এই যে ওর টিফিন, বিস্কুট, ডিম, আঙুর, কলা, এগুলো রাখা থাকলো। 5টার সময় খেয়ে নেবে। এখন বাজে হচ্ছে 3:30 মতো।
হ্যাঁ 3:20 বাজে এখন। তো চলো আমরা যখন ম্যাচিং আজকে,
আর আমাকে ইয়েলো করে
ওটা বেশি ডিপ, আমারটা হালকা। এই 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 ডিপও আছে যদিও বা।
ঠিক আছে। তা পড়লে না কেন, একদম একই।
ওটা নতুন নতুন মাল।
ও ওটা নতুনটা, ঠিক আছে চলো। আর এদিকে বড়দিকে আর বড় মাকে বলে রেখেছি একটু বাদে বাদে এসে যেন জানলা দিয়ে মেয়ের সাথে দেখে ঠিকঠাক আছে কিনা। আসছি হ্যাঁ মা, চলে আসবো, টিভি দেখো। অনেক তাড়াতাড়ি চলে আসবো, ওই জন্য তো আলো থাকতে থাকতে যাচ্ছি। ভাত খেয়ে উঠে 5 মিনিটের জন্য বসিয়েও নি, সঙ্গে সঙ্গে রেডি হয়ে নিয়েছি যাতে সন্ধে না হয় আমাদের ফিরতে ফিরতে। ঠিক আছে চলো। আজকে দারুণ ওয়েদার, বাইরে খুব আরামে যাব, খুব আরামে বাড়ি আসবো। রোদ্দুর টোদ্দুর নেই দেখছি, বাইরে এসে বেশ একটা হালকা ঠান্ডা হাওয়া আছে, মেঘলা মেঘলা ব্যাপার রয়েছে, খুব সুন্দর ওয়েদার, একটু কষ্ট হবে না, জার্নিটা বেশ ভালোই হবে। বাবা নে, আমার মা কি করছিল? বুচু বুচু মামা, চলো আচো। খেয়েছো বাবা? কটা বাজে? 7:30। ওই বাবা, এগুলো সব কি এখানে? তুমি খেয়েছো বাবা? কলা আর আঙুরটা পড়ে রয়েছে কেন? তাড়াতাড়ি খেয়ে নাও, না খেতেই হবে।
খাবো না, তোমার খেয়ে
ফেলে দেবো আমি? ফেলে দেবো কলা আঙুরটা? ফেলে দেবো?
তুমি খেয়ে নাও।
হ্যাঁ ওটাই আমার বাকি আছে।
আমি তো বাকি খেলাম, ডিমের কুসুম লেগেছি।
তাই কি হয়েছে? কুসুম খেয়েছো বলে কি আমার একদম বিশাল উপকার করে দিয়েছো নাকি? না নিজের উপকার করেছো?
আমি খাবো না।
খেয়ে নাও বাবা কলা আঙুরটা।
তুমি
বলছি প্যাকিং করতে বসবা কখন?
এক্ষুনি
ওমা মটরশুঁটি দিলা পেয়েছো?
কি?
কোথায় আছে?
মটরশুঁটি দিয়েছি তো মুড়ি মাখার মধ্যে, দেখ মুড়ি মুখে দিলেই পাবি। ভালো আছে মুড়ি মাখা? কখন বসবা প্যাকিং করতে?
এক্ষুনি খেয়ে উঠে।
ডিসপ্যাচ হবে কি কালকে?
রাতে বলে দেবো, কালকে এসে নিয়ে যাবে।
কালকে ব্লগটা শেষ করা হয়নি, তাই আজকে শেষ করতে আসলাম। ক্যামেরা অন করে দিয়ে চা খেয়ে যাচ্ছি। আসলে বিস্কুটটা তাড়াতাড়ি খেয়ে নিলাম, নাহলে চা ঠান্ডা হয়ে যাবে। একটাই বিস্কুট নিয়ে এসেছিলাম, আমার বিস্কুট খেতেই ইচ্ছে করছিল না, ভাবছিলাম শুধু এক কাপ চা নিয়ে বসবো। শুনেছি খালি পেটে নাকি চা খেতে নেই, কত রকমের জ্বালা, তাই জোর করে হলেও একটা বিস্কুট খেলাম। না, বিস্কুট খুব একটা ভালো লাগে না, অন্তত এইসব বিস্কুট তো নাই। ক্রিম কেকার, মারি না মেরি। যাই হোক, সোমনাথ জিমে চলে গেছে, আর মেয়ে ওই ঘরে পড়তে বসেছে, ম্যাডাম এসছে। তোমরা হয়তো ভাবছো যে পরের ব্লগটা না শুরু করে আগের ব্লগের মধ্যেই সকালটা ঢুকিয়ে দিলাম কেন। পরের ব্লগটা শুরু করব, একটু পর থেকে শুরু করব। গতকালকের ভিডিওটা শেষ করা হয়নি, তাই এডিট করতে বসে ভাবলাম যে কেমন খাপছাড়া খাপছাড়া লাগছে, তাই ভাবলাম যে তোমাদের সামনে এসে একবার টাটা বাই বাই বলেই তারপর ব্লগটা শেষ করি। এই চা খাওয়া দিয়ে আবার পরের ব্লগটা শুরু করব। যাই হোক, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তোমরা তো আমার পরিবার, তো ক্যামেরার ওপাশে তোমরা অনেকেই আছো যারা আমাকে দেখছো, আমি কাউকেই দেখতে পাচ্ছি না। তো একটা খারাপ খবর আছে, সেটা হলো MS heartbeat, আমার ইটিং শো চ্যানেলটা বা কুকিং চ্যানেল, আগে রান্নার ভিডিও দেখাতাম, তারপরে ইটিং শো খাওয়া দাওয়া দেখাতাম। যাই হোক, MS heartbeat চ্যানেলটা আর আমার নেই, ওটা ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে। ইউটিউব থেকে যখন সোমনাথ নার্সিংহোমে ভর্তি ছিল সেই সময়টাতে আমার ফোনে একটা মেল এসেছিল যে এরকম আপনি বহুদিন হয়ে গেছে MS heartbeat চ্যানেলে কোনো রকম ভিডিও পোস্ট করেননি, লাইভে আসেননি, কোনো রকম লিঙ্ক নেই আপনার সাথে, না কোনো শর্টস পোস্ট করেছেন, না কোনো ভিডিও পোস্ট করেছেন, না কোনো লাইভে এসছেন, তো বহুদিন যাবৎ এরকম হয়, তো আমরা আপনার চ্যানেলটা ডিলিট করছি। যদি আপনার মনে হয় যে আপনি ফিরে আসতে চান তাহলে মাসখানেকের মধ্যে আপনি একটা লিখিত জমা দেবেন, এরকম সামথিং একটা মেল এসেছিলো। তো তারপরে সোমনাথ বাড়িতে আসলো, তারপরে সোমনাথও খুব অসুস্থ ছিল নার্সিংহোম থেকে আসার পরে পরেও, তো ওকে আর বিরক্ত করিনি। তারপরে যখন মোটামুটি সুস্থ হয়ে উঠলো ততদিনে এক মাস পার হয়ে গেছিলো। আর তারপরে সোমনাথও বললো, আমিও ভাবলাম যে কি হবে ওই লিখিতটা জমা দিয়ে চ্যানেলটাকে ফিরে পেয়ে কি করব, কারণ আমি তো এমন না যে চ্যানেলটাকে ফিরে পেলাম এবার আবার ওই চ্যানেলে রেগুলারিটি মেনটেন করতে পারবো বা কদিন পরে পরে ভিডিও দিতে পারবো MS heartbeat চ্যানেলে। ওই কষ্ট করে ফিরিয়ে নিয়ে আসা হবে সারাদিন ধরে ইউটিউব টিমের সাথে কথা বলে, তারপর তো আবার সেই চ্যানেলটা জেকে সেই পড়ে থাকবে না।
ও বললো যে তোমার সমস্ত ফোকাস ওই MS ফ্যামিলিতে আছে, MS ফ্যামিলিতেই থাকবে, MS হার্টবিটে তুমি কিছু দেবা না আমি জানি, ফালতু ফালতু ফিরিয়ে নিয়ে এসে কি করবো। আমিও ভেবে দেখলাম যে সত্যি তো, আমিও সত্যি ফিরিয়ে হয়তো আনা যেত, কিন্তু আমি তো চ্যানেলে রেগুলার কিছু করতে পারতাম না, আমার সমস্ত কিছু MS ফ্যামিলিতেই, শর্ট ভিডিও বলো, লাইভে আসা বলো, বা তোমাদের সাথে ব্লগিং শেয়ার করা বলো, কমিউনিটি পোস্ট বলো, সব MS ফ্যামিলিতে। আমার পক্ষে এখন ওই cooking channel, eating show channel আরেকটা মেনটেন করা অসম্ভব, এটা পারবোই না আমি। এই ফেসবুক, ইউটিউব, ব্যবসার, রান্নাবান্না সব কিছু নিয়ে আমি হয়ে যাচ্ছি, আবার MS heartbeat. যাই হোক, তো চলো, এটাই তোমাদের জানানোর ছিল। হ্যাঁ, তবে আমি ইউটিউবে সার্চ করছি যখন না MS heartbeat বলে, তখন কিন্তু আমার ভিডিওগুলো এখনও শো হচ্ছে, এখনও দেখতে পাচ্ছি আমার ভিডিওগুলো রয়েছে। বাট যখন আমি আমার নিজের ক্রোম ব্রাউজার থেকে বা নিজের ইউটিউব স্টুডিও থেকে যখন MS হার্টবিটটা খুঁজে ক্লিক করতে যাচ্ছি, তখন লেখা দেখাচ্ছে not available, মানে ওরকম কিছু নেই আমার ফোনে, নেই MS হার্টবিটের কোনো অস্তিত্বই নেই আমার সাথে। যাকগে, ভিডিওগুলো রয়েছে ইউটিউবে এখনও দেখতে পাচ্ছি মাঝের মধ্যে, ওইটুকুই যথেষ্ট এনাফ নিজেকে সন্তুষ্ট করার জন্য, আর কিছু করার নেই। সোমনাথকে বলছিলাম যে ভগবান না করুক MS ফ্যামিলির যদি কখনো কোনো ক্ষতি হয়ে যায় তখন আমি কি করব, কোথায় যাব? বললো যে তখন MS creator তো রইলই। এবার সে যতই বলুক ভাই, যতই বলুক, বোঝোই MS ফ্যামিলির একটা আলাদা, একটা আলাদা এখানে এখানে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। চা খাওয়া দিয়ে ব্লগ শুরু করব পরের ব্লগটা। চলো এখন শেষ করে দিচ্ছি। টাটা।